Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সুস্থই থেকো। আমার আবার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে একটা শুভ দিন, আজ হচ্ছে রথযাত্রা। তো আমাদের সেরকম আশেপাশে গ্রামে সেমন কিছু মানে উৎসব মানে হয় না, মানে আর কি সেরকম তোড়জোড় হয় না। আমাদের পাশের গ্রামে হয়, বাট ওখানে যাওয়া হয় না রথ টানতে। তো যাই হোক, আমি কিন্তু বাপের বাড়ি পুজো শেষ করে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে দুদিন থাকার পরে, মানে কিছুদিন থাকার পরে আবার চলে আসি আমার একটা বোনের বাড়ির পুজো। তো ওখানে বাবা, মা, জেঠু, কাকা সবাই গেছিলো, তো আমাকেও নিয়ে যাওয়া হয়েছিল, আমিও গেছিলাম। তো ওখানে দুদিন থাকার পরে মা আমাকে বলে যে তোর ছেলের জন্য তো আমি বিপত্তারিণী পুজো দিই, তাহলে তোকে আর এখান থেকে বাড়ি ফিরতে হবে না, তুই একেবারে আমাদের বাড়ি চ, আমাদের বাড়ি গিয়ে মানে বিপত্তারিণী পুজো শেষ করে তোকে আমি আবার বাড়ি দিয়ে আসবো। সেই জন্য আবারও এখানে চলে এসেছি। আর আজকে আছে হচ্ছে কি জেঠুর মেয়ের সাধ, তো ওখানে যাব আমরা, মানে আমাদের সবাইকে ইনভাইট করেছে, আমার জেঠুরই মেয়ে আর কি। তো ওর হচ্ছে 9 মাসের সাধ, আমরা যাবো ওদের বাড়িতে, যা কিছু করি সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পাখি, ও পাখি, তোমার কালকে রাত্রেবেলা কি হয়েছিল পাখি বলে দাও তো সবাইকে, সবাইকে বলে দাও তোমার কি হয়েছিল পাখি? তোমার জ্বর হয়েছিল পাখি? জ্বর হয়েছিল? তো গাইস, ওর কালকে রাত্রেবেলায় প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল, সেই জন্য আর কি মানে ওর মুড আর কি ভালো নেই সেরকম, মানে মন মেজাজ ভালো নেই, নাহলে অন্যদিন ভীষণ হাসে, খেলা করে। পাখি, আ পাখি। দেখো। তো গাইস, এই যে আমাদের এখানে ওয়েদারটা খুব একটা ভালো নেই, সেই জন্য মা আর কি খিচুড়ি বানাচ্ছে, মানে প্রতিদিন সিদ্ধ ভাত হয়, আজকে একটু খিচুড়ি বানাচ্ছে। তো ইন্দ্র দিতে দিতে দেখলে তোমরা একটা আওয়াজ হচ্ছিলো, মানে প্রেশার কুকারে, সেজন্য আর কি আমি হেসে ফেলেছিলাম। তো এই যে খিচুড়ি বানাচ্ছিল মা আর কি। তো গাইস, একটু আগে মানে মা দেখলে খিচুড়ি বসিয়েছিল, তো খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর মা আমাকে এখানে আলু কেটে দিয়ে গেছে। তো মানে আলুর বেসন দিয়ে আর কি একটা মানে বেগুনির মতো করা হবে, আর হবে একটু মানে আলু ভাজা। তো আমি এখন করছি, মা গেছে স্নান করতে, এসে খাবে। বা আমার এই তেল ছিটকানোর এটা যে কি ভয় লাগে, একবার তেল ছিটকেছে মানে এইখানে লেগে গেছে, নাক লেগে গেছে। ভিতরে আলুটা আবার সিদ্ধ হবে তো। লা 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 লা।
কি কালার!
তো ওদিকে কিন্তু আমার বেগুনি করা হয়ে গেছে। আর আমি বাপের বাড়ি এসে কোনো কাজ করলে আমি কিছু না কিছু তো ভুলে যাবই, মানে মন ধ্যান দিয়ে আর কাজ করা হয় না, মানে বাপের বাড়িতে শ্বশুর বাড়ির মতো আর কি, মানে সবসময় মনটা উড়োতাড়া হয়ে থাকে। তো এই যে এখানে আলু ভাজতে গিয়ে আমি আর কি মানে গোটা জিরে দিতে ভুলে গেছি। মা বলেছিল গোটা জিরে দিলে আলুটা ভাজলে আর কি ভালো লাগে খেতে। তো আমারও বেশ ভালোই লাগে গোটা জিরে দিয়ে আলু ভাজতে আর খেতে। তো দেখো দিতে কিন্তু ভুলে গেছিলাম, তাই আলুটা একটু পাশ করে আবার তেল দিয়ে আবার গোটা জিরে দিয়ে আর কি নাড়িয়ে নিচ্ছি আলুটাকে। তো চলো এখন আমি আলুটাকে ভেজে নিই। আর এদিকে আমার ফাইনালি কিন্তু আলু ভাজা মানে বেগুনি করা হয়ে গেছে। আর এদিকে সবাইকে মা বেড়ে বেড়ে দিয়েও দিয়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে আমার বোন, মানে এটা আমার হচ্ছে গিয়ে মানে জ্যাঠার ছোটো মেয়ে, ভীষণই মানে লজ্জাবতী একটা মেয়ে যাকে বলে, মানে সব দিকেই লজ্জা, মানে জামাইবাবুর সাথে কথা বলতেও লজ্জা, আবার ক্যামেরার সামনে আসতে
লজ্জা পায় আর কি। তো আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে যাচ্ছিলাম আর কি স্নান করতে। তারপর দেখি তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে। তো বারান্দার মধ্যে বসে পড়েছি চেয়ার নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মানে কথা বলছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ওই যে ফোনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমি ক্যামেরা করছি, আর ফোনের কাভারের মধ্যে আছে কিন্তু টাকা। সেই কথাটাই তোমার দাদাভাই আমাকে বলছিল যে ফোনের কাভারের মধ্যে কিসের জন্য টাকাটা রেখেছো, শিগগিরই বার করো, জানো কভারের মধ্যে টাকা রাখলে আর কি ফোন নাকি বাস্ট হয়ে যায়। আমি বলছি কে বলেছে তোমাকে এসব ফালতু কথা, কিছুই হবে না। আর আমি এমনিতেও কাভারের মধ্যে টাকা রাখি না, কখন যে রেখেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে বলছে শিগগিরই বার করো, নাহলে কিন্তু বাস্ট হয়ে যাবে। তো যাই হোক,
এদিকে দেখো গাইস, বললাম তো আমাদের গ্রামে সেরকম মানে আয়োজন হয় না, মানে তোড়জোড় থাকে না। তো ভাই বোনেরা আর কি করে এরকম ছোট ছোট করে রথ, তো মাথায় নিয়ে নিয়ে জানো তো আমাদের গোটা পাড়াটাকে ঘোরে। এই যে ভাইরা এনেছে, তো ওরা আর কি এই যে মাথায় করে করে নিয়ে নিয়ে যাবে আর কি সবারই বাড়ি বাড়ি পুজো দিয়ে। আর
তারপর এই যে ও বাড়ির দিকে যাচ্ছি আমি, মা, বড় মা, কাকিমা, তো মারা সামনের দিকে আছে আর আমি এই যে যাচ্ছি। তো তারপরে গিয়েই দেখি আর কি মানে আমরা সেমন কিছুই দেখতে পাইনি। মানে একটা বোন আর কি এরকম ভিডিও করেছে, তো আমি ওর কাছ থেকে নিয়েছি তোমাদেরকে শুধুমাত্র শেয়ার করার জন্য। যেহেতু আমার যেতে অনেক লেট হয়ে গিয়েছিলো, সমস্ত উৎসব আর কি মানে অনুষ্ঠান যে যা যা মানে নিয়ম থাকে সেগুলো হয়ে গেছিলো। তো কি আর করা যাবে। আমাকে অনেকবার বোন বলছিল তোকে কখন থেকে ফোন করছি তুই আসিস, আমার ছেলেটা তো আজ জ্বর হয়েছিল তোমাদেরকে বললাম, আর খুব পটি করে দিচ্ছিলো, সেই জন্য আর কি আর যাওয়া হয়নি। বারবার পটি করলে কী করে যাবো ওকে নিয়ে, তো সেই জন্য আর যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো যা যা নিয়ম থাকে আর কি সেগুলোই করছে। তো একটা ছোটো পাড়া বোন আর কি ভিডিওটা করেছে, সেমন ভালো করতেও পারেনি। এই যে যেরকমই করেছে আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম ওই বোনটার কাছ থেকে নিয়ে ভিডিওগুলো। তো এখন আমাদের বাঙালিদের যেসব নিয়ম আছে আর কি, এটা হচ্ছে গিয়ে তোমাদেরকে ভুল করে বলে ফেলেছিলাম যে এটা 9 মাসের সাধ, কিন্তু 9 মাসের নয়, এটা হচ্ছে 7 মাসের সাধ। তো শ্বশুর বাড়ি থেকে আর কি সাধটা দিচ্ছে। তো এই যে বোন এখন বসলো খেতে, তো ওকে এখন আশীর্বাদও করা হয়ে গেছে, এখন ওকে খাওয়াবে শ্বশুরবাড়ির লোকেরা, তোমরা দেখতেই পারবে। তো ওর শাশুড়ি মা এই যে বসলেন, দিয়ে ওকে আগে খাওয়াবে, শাশুড়ি মা খাওয়াবেন আগে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই যে এটা কিন্তু ওর মানে আমার বোনের শাশুড়ি মা ওকে প্রথমে খাওয়াবে, তোমরা দেখো ভিডিওটা। তো গাইস আমি বেশিরভাগ কিন্তু মানে আজকেই ভিডিও শ্যুট করে আজকেই মানে আপলোড মানে আর কি দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। তো এই ভিডিওটা কিন্তু আজকেই শ্যুট করা, রথযাত্রার দিন, মানে আজকেই মানে শ্যুট করা, আজকেই কিন্তু এটা আপলোড হবে। তো চলো এখন এদিকে বোনকে সবাই বলছিলো খা খা, ক্যামেরার দিকে তাকাতে হবে না, তুই তোর কাজ কর। বোন বলছে আমি আর খেতে পাচ্ছি না। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে আমার বোন আমার কাছে দাঁড়িয়ে রয়েছে। আর বেশিরভাগ মানে লোকজন আর কি ভিড়ের মধ্যে ছিল, আর যা গরম, আর ছাদে খাওয়ানো দাওয়ানো হচ্ছিলো এই যে। তো আমিও বসে পড়েছি আর কি খেতে। তো এই যে আমার খাওয়া হয়েও গেছে। তো এখন
তো গাইস জেঠুদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, অনেকক্ষণ বাড়িতে একটু বসেছিলাম। আর এখন এই যে মাঠে মাঝখানে হচ্ছে আমার কাকাদের বাড়ি, তো ওই যে ওই বাড়িটা, ওই যে বোন চলে গেছে আগে আগে, মানে একটু মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, আমি একটু হাওয়া খেতে এলাম। আর হচ্ছে মায়ের কাছে একটা কাকিমার শাড়ি ছিল, তো সেই শাড়িটা আর কি কাকিমাকে দিতে এসেছি, যেহেতু মা বাড়িতে থাকবে না, চলে যাবে। আর দু একটা রিলস টিলস বানাবো আর কি, সেই জন্য আরও আসলাম। আর এই জায়গাটা দাঁড়িয়ে খুব সুন্দর রিলস বানানো হয়, ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন কাকিমাদের বাড়ির ভিতরে যাওয়া যাক। তো গাইস এই যে কাকিমাদের বাড়ি, মানে ওই যে ওটা হচ্ছে, আর এখানটা এখন থাকে। তো ওই তো তালা দেওয়া রয়েছে দেখছি, কাকিমা বাড়িতে নেই। তো কি আর করা যাবে, এখন শাড়ি নিয়ে বাড়ি চলে যেতে হবে। তো এই যে ওয়েদারটা দেখো একবার, সকালে তো ভীষণই মানে মানে বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে গিয়ে অবস্থা একদম খারাপ ছিল ওয়েদারটার, মনে হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। ওই যে বোন বলছে আমি এখন শাড়িটা ধরে বসে থাকি, তুই ভিডিও বানা। তো চলো এখন কি আর করা যাবে, আমি এখন ভিডিও বানাই।
আর ওই যে ওই খামারটাকে কেউ চিনতে পারছো গাইস? ওই খামারটা হচ্ছে গিয়ে আমার দাদুদের, মানে ওখানে সব কিছু মানে চাষ করা হয়। তোমাদেরকে তো অনেক ভিডিওতে বলেছি আমি। তো যাই হোক, চলো এখন রিলস টিলস বানিয়ে নিই আমি। তো গাইস তখন তো দেখলে কাকিমা বাড়িতে ছিল না, তো এক্ষুনি বাড়ি আসলো। আর শাড়িটা দিয়ে আমি কিছু রিলস বানালাম। আর এখন এই যে মানে কাকার মেয়েটা আর কি পেয়ারা খাবে বলে কান্না করছে, তো আমাদের এই সে দাদুর জমিতে আর কি পেয়ারা গাছ আছে, তো ওকে দুটো পেয়ারা পেড়ে দেবো, আমি দুটো নিয়ে যাবো মাখা করে খাওয়ার জন্য। তো এই যে চলে এসেছি। এখানে চুপ করে দাঁড়া, আমি তোকে পেড়ে দিচ্ছি। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়াও, পায়ে কাঁটা ফুটে যাবে এখন। সাইডে সাইডে, এদিকে দেখা, এদিকে দেখো গাইস কত পেয়ারা হয়েছে, কিন্তু ভীষণই মিষ্টি পেয়ারা, মানে পোকা লেগে যায়, মানে অসময়ে পোকা লেগে যায় আর কি, কেউ খেতে পারে না সেরকম। সেই জন্য পাকলেই আর কি সবাই মিলে আর কি আমরা এই গাছটা হামলা করি। আমি, বোন, এখন তার একটা বোনের বিয়েও হয়ে গেছে, তো আমি আর আমার ছোট বোন এখন আসি। হবে আর নেবে?
হ্যাঁ।
তো গাইস বোনকে দুটো পেরে দিয়েছি, ও তাতেই খুশি, বাড়ি নিয়ে চলে গেছে। আর আমি কিছু পাকা পাকা পেয়ারা খুঁজছি, না পাকা নয় কাঁচা নেবো, তবে মাখা ভালো হবে। এদিকে এসো। এগুলো মানে ভীষণ মানে কষ্ট হবে না তো? এই তো, এই তো, এই সাইডে আছে, এই সাইডে। কালকে দিনের বেলায় আসতে হবে, মানে বৈকাল টাইমটায় আসতে হবে বুঝলি, তবে ভালো পেয়ারা। এখানেই মাখা করে খেতাম, যদি বৃষ্টি না হয় জমিটা ভিজে যেত বল। আর দুটো পারবো। বাবা আমার চুল টুল ঘুচে যাচ্ছে। তো এই যে চারটে নিলাম, আবার পরে এসে পারবো। চো বাড়ি চো। তো এই যে গাইস এই চারটে পেয়ারাই নিয়েছি এখন আপাতত, ফালতু পেরে নষ্ট হবে। তো চলো এখন বাড়ি যাই। আমার ছেলেকে সেই তখন ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি আমি। আমার মা কি ডাক ডাকছে জোর করে, তাকিয়ে আছে আমার দিকে, আমার দিকে তাকিয়ে আছে মা। কি মার খাবো আমি, জোর মার খাবো। কখন ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, মনে হয় উঠে পড়েছে। উঠে পড়লেও কোনো ব্যাপার না, মা খাইয়ে দেবে, তবুও কোলে নিতে মা কাজকর্ম তো করবে। তো চলো আমি এখন বাড়ি যাই। ও কাকিমা আসছি, আবার পরে আসবো, ঠিক আছে। দেখছি আমার ছেলে আমাকে দেখতে পায়নি, তাই অনেক কান্না করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থাকতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো চলো আজকের মতো টাটা।